Hello friends, welcome back to my channel Sahelir Rannabanna. বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেছি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো একটা সুন্দর সুস্বাদু মিষ্টির রেসিপি। আজকের করছি চিনি দিয়ে নারকেল নাড়ু। এই চিনির নাড়ুটা একদম কিন্তু সাদা ধবধবে হবে। আমি আগেও একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা গুড় দিয়ে এই নারকেল নাড়ুটা। তো অনেকেই রিকোয়েস্ট করেছিল যে এই চিনি দিয়ে নারকেল নাড়ুটা একটু শেয়ার করতে। তো বন্ধুরা, আজ তাই নিয়ে চলে এসেছি চিনির নারকেল নাড়ু। তো প্রথমে আমি এখানে দুটো নারকেল নিয়েছি, ভালো করে কুড়িয়ে নিয়েছি। তো নারকেল কুড়ানোটাকে আমি প্রথমে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এই কড়াতেই রান্নাটা করব। তো তার জন্য এই কড়ার মধ্যে পুরো নারকেল কোড়ানোটা দিয়ে দিচ্ছি। এবারে এই নারকেল কোড়ানোর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 350 গ্রাম মতো চিনি। এখানে আমি 4 কাপ মতো নারকেল কোড়ানো নিয়েছি, তো সেই হিসেবে আমি 3.5 কাপ মতো চিনি দিয়েছি, যেটা আপনারা যদি এই মাপে করতে চান তো এইভাবেই করবেন। তো 350 গ্রাম চিনি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ আমুল স্প্রে দুধ। চাইলে আপনারা একটু গরুর দুধও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমুল স্প্রে দুধটাই দিয়ে দিয়েছি। এবারে চিনি আর দুধ আর নারকেল খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। কোনো রকম জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো চাইলে এটা আপনারা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারেন। তো আমি এখানে হাত দিয়েই এটাকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তো এই চটকিয়ে নেওয়ার পর এতে প্রায় 15 থেকে 20 মিনিট আমি এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। তো চিনি, নারকেল আর দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই ঘি দেওয়ার জন্য নাড়ুর মধ্যে একটা ভীষণ সুন্দর ফ্লেভার আসবে, খুব সুন্দর সেন্টও হবে, তাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ঘিটা মাখিয়ে দেওয়ার পর এইভাবে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো 15-20 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন চিনি কিন্তু অনেকটাই খুব ভালোভাবে গলে গেছে। এবার এটাকে আমি একটু গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে এটা সমানে কিন্তু নাড়তে হবে। তো নাড়তে নাড়তে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, নাড়ুর পাক তো আপনারা সবাই জানেন, তো নাড়তে নাড়তে আপনারা বুঝতে পারবেন এটা কতটা পরিমাণ হয়ে এসেছে। তো এবারে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট এই সময় লাগবে এই নাড়ুটা রেডি হতে। নাড়ুটা করার সময় আমি এর মধ্যে কিছুটা এলাচ ফাটিয়ে তার দানাগুলো দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এই এলাচটাকে গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। তো এবারে আমি খুব ভালো করে এটাকে একটু শুকনো করে নেব।
তো এই নাড়ুর করার সময় যদি চিনির পরিমাণ ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নাড়ুর পাকটা খুব সুন্দর আসবে। তো এইভাবে আমি নাড়তে নাড়তে দেখুন, বুঝতেই পারছেন নারকেল কিন্তু আমার খুব ভালোভাবে পাক হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা থালায় ঢেলে নিচ্ছি। তবে এই নাড়ুটা করার সময় কিন্তু একদম ঠান্ডা করে নিলে হবে না, এই গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুটা হাতে করে মুঠো মুঠো করে নিয়ে পাকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নাড়ুটা করা যাবে না। যেহেতু চিনি দিয়ে করা হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো আমি হাতে করে অল্প অল্প করে একটু মুঠো মুঠো করে নিচ্ছি, তারপরে নাড়ুটাকে একটু ভালো করে পাকিয়ে নিচ্ছি। আর এই নাড়ুটা আপনারা চাইলে একটু মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তারপরেও করতে পারেন, তাতে কিন্তু আরও ভীষণ সুন্দর হয়। আর দেখুন নাড়ুটা করার সময় আমি হাতে কিন্তু একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাতে নাড়ুর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে। তো যেহেতু এখানে নাড়ুটা খুব গরম ছিল, আমি একটু হাতে করে মুঠো মুঠো করে নিয়েছি, তারপরে এটাকে একটু সেপ দিয়ে নিচ্ছি। নাড়ুটা করার সময় কখনোই কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে দেবেন না, গ্যাসটা সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে রাখে তবেই এই নাড়ুটা কিন্তু পাক দিতে হবে। তো দেখুন সাদা ধবধবে চিনির নাড়ু আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই নাড়ুটা করে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। তো আজকের এই নাড়ুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু ছোট্ট করে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।